শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো মেঘলা ওয়েদার, সকাল থেকেই মেঘলা মেঘলা হয়ে আছে। তো আমাদের এদিকে গ্রামের দিকে তো জানোই শাক সবজি খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, টাটকা টাটকা। তো আমাদের এখানটায় একটা কাকু মানে সকালে আসে, এরকম সবজি ভ্যানে করে নিয়ে আসে। তো আমরা ওখান থেকে যেদিন কিছু থাকে না তখন ওখান থেকে নিই। আর গ্রামের দিকে তো সবজি ভালোই পাওয়া যায়। তো সকালবেলায় দেখলাম যে এই পুঁই শাকটা নিয়ে এসেছে, মানে বেচতে এসেছে, অনেক পুঁই শাক ছিল, তার মাঝে থেকে আমি একটা বেছে নিলাম। তো এত সুন্দর না পুঁই শাকটা, দেখেই মনে হলো যে আজকে এটা নিয়েই রান্না করব। আর বেশিরভাগই তো আমি হাট থেকে বাজার করে নিয়ে আসি, আর টাটকা টাটকা সবজি তো ভালোই লাগে খেতে। তো হাটে থেকে নিয়ে আসলে কী হয় বলো তো, পরের দিন খাই। আর সকালবেলায় দেখলাম যেহেতু এরকম কাকু ভ্যানে করে নিয়ে এসেছে, খুব সুন্দর লাগলো, সেই জন্য নিলাম। আর কচু দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে বানাবো। তো খুবই সুন্দর টেস্টি হয়েছিল। আর পাতাগুলো এত টাটকা না, ভাবলাম যে ফেলে দেবো না, তাহলে পাতাও কিছু দিই, তাহলে একটু মাখা মাখা হবে, অনেকটা মানে সবজিটা বাড়বে। আর পাতাগুলো তো কড়াইয়ে দিলেই তো একেবারে নরম হয়ে যাবে। আর এত সুন্দর তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ একদম টাটকা, তো পাতাগুলো খুব সুন্দর লাগছে। তো দেখো পুঁই শাকটা এভাবে কেটে নিলাম আমি। আর সবজি যা আছে সেসব কাটবো, আলু পটল এগুলো কাটবো, কচু। আর ওখানটায় ওপর থেকে গুলু ডাকছিল, মানে জানলা দিয়ে গুলুর সাথে কথা বলছিলাম আর সবজিগুলো কাটছিলাম। তো ওখান থেকে এখন তো বড় হচ্ছে, জোরে জোরে চেঁচায়, তো ওখান থেকে ডাকছে আর আমি ওর সাথে কথা বলছি আর সবজিগুলো কাটছি। আর ওই যে ওর সাথে দেখতেই পাচ্ছ মুখটা আমার ওই দিকে আছে। তো অনেকক্ষণ ওর সাথে কথা বলছিলাম, সবজি কাটছিলাম, অনেক টাইম ওর সাথে, মানে যদি ওকে সাড়া না দিই তাহলে ও জোরে জোরে ডাকে, আর মানে এত পরিমাণে জোরে চেঁচাবে আর ডাকবে, বাধ্য হয়ে তাকাতে হয়। তো এই যে দেখো বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। আর ও গুলুকে দেখো, আমি এখানটা হাততালি দিচ্ছি, কারণ গুলুকে যদি হরে কৃষ্ণ গান করা হয়, ও তো দেখেছো হাততালি দেয়। তো আমি ওখানে বলছিলাম, ও ওখান থেকে হাততালি দিচ্ছিল। আর এই যে দেখো এদিকে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, পুঁই শাকটা আর কি সুন্দর একদম সবুজ, দেখেই ভালো লাগছে। তো এই যে দেখো এদিকে পুঁই শাকটা ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে অনেক কবার ধুয়েছি, যেহেতু যতই পরিষ্কার হোক তবুও ভালো করে ধুতে হবে সবজি তো, আর শাক পাতা তো বেশি করেই ধুতে হয়। এই যে দেখো আলু, কচু, পটল এদিকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই লোহার যে কড়াইটা, এই কড়াইটাতে করছি। এই কড়াইটা দুদিন না রান্না করা হয়েছিল না, যেহেতু ওই সাইডে ছিল তো। আর ওই সাইডে দেখেছো তোমরা যে গাড়ি থাকছে, তোমাদের দাদাভাই স্কুটি রাখা হচ্ছে, সেই জন্য মানে এটা বের করা হচ্ছিলো না, কড়াইটা ধুয়ে ওই সাইডে রেখেছিলাম। তো সামনে যে কড়াই পাচ্ছিলাম সেটাতেই রান্না করছিলাম।
আর এই যে দেখো এদিকে পুঁই শাকটা রান্না হবে আর ডাল হবে, এই যে মসুরির ডাল, তোমাদের দাদাভাইয়ের ওটস দিয়ে খিচুড়ি, আর এই যে ভাত। আর এইদিকে এই কড়াইটায় তেল দেখছো, আলু ভেজেছি। আর তারপর আর ক্যামেরা অন করে দেখাতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল। আমি দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এই যে দোকানে এসেছি। দোকানে এসেও দেখো এত বৃষ্টি, মানে সারাদিন বৃষ্টি। আর বাবু তো আজ স্কুলে যেতে পারেনি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য। আর বাড়িতে যা কাজকর্ম সব কিছু কমপ্লিট করে দোকানে এসেছি, বাসন টাসন ধোয়া যা কিছু সেগুলো আর দেখাতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল না, তাড়াতাড়ি করে সব বাসন টাসন ধুয়েছি। তারপরে যখন আমি দোকানে আসি তখন বেশ পরিষ্কার হয়ে গেল, মানে বৃষ্টি ছিল না, সেই জন্য আমি দোকানে এসেছিলাম।
দেখো দোকান থেকে বাড়ি এসেছি আর কারেন্ট নাই, আর মা এখানে চাউমিন বানাচ্ছে। এই যে দেখো চাউমিন হচ্ছে এখন। এই যে দেখো চাউমিন, আর এই যে দেখো বাবু এখানে দাঁড়িয়ে আছে, আর মোমবাতি জ্বেলে রেখেছি ঘরে, এই যে মোমবাতি জ্বলছে। এই যে বাইরে বৃষ্টি। কি করছিস এদিকে তাকা, এই ডিম চোর, ডিম চোর।
আর এই যে দেখো ওই দাদা বৌদি আজকে আসতে পারেনি, সেই জন্য জানলা দিয়ে কথা বলছি। আর গুলু ঘুমিয়ে গেছে, তো দাদা বৌদি ওরা বলছে আজকে তুই একা একাই চাউমিন খা, আমরা আসতে পারছি না, তো বৃষ্টি হচ্ছে যেহেতু। আর বাবু দেখো এখানে ডিম তুলে তুলে খাচ্ছে, আমি বলছি এই ডিম চুরি করে খাচ্ছিস, তো সেটাই বলছি। আর বাবু এই যে ডিম তুলছে আর খাচ্ছে, মা এখানে চাউমিন বানাচ্ছে। তো আমাকে বলছে আমি খাচ্ছি নাকি তোমাকে দিচ্ছি না, তুমি খাও, তো এই যে এরমভাবে বলছে। আর এই যে দেখো আমাকে দিচ্ছে, বলছে আমি একা একা খাচ্ছি না, তোমাকেও দিচ্ছে না, তুমিও খাও, তাহলে দুজনাই ডিম চুরি করে খাচ্ছি, তো সেটাই বলছে। আর বৃষ্টি হচ্ছে যেহেতু কারেন্ট নেই, অন্ধকার, তো জেনারেটারটা চালাতাম কিন্তু ও সেরকম তো আর নেই, চাউমিন হয়ে গেছে। মা বললো একটু তুই নাড়াচাড়া করে দে, তো সেই জন্য আমি একটু নাড়াচাড়াটা করে দিচ্ছি, মানে মিশাচ্ছি। চাউমিন রেডি হয়ে গেছে। আর মা এদিকে টুকটাক ওই দু একটা থালা ছিল, থালা বাসন যা ছিল তো সেইগুলোই না মা এদিকে ধুয়ে নিল, আর তাহলে সব কাজ হয়ে যায়। আর রাত্রে সব কাজ করে থাকলে তো পরের দিন সকালবেলায় আর কোনো তাড়াহুড়ো থাকে না। তোমরা তো দেখেছো আমি রাত্রে সব কাজ করে রাখি। আর এদিকে বাবু না ভিডিও করে দিচ্ছে, যেহেতু চাউমিন খাবে, ওর ফেভারিট চাউমিন করা হচ্ছে, সেই জন্য ও বলছে দাও আমি একটু ভালো করে সুন্দর করে ভিডিও করে দিচ্ছি। তো এই যে দেখো, আর তারপরে যেহেতু কারেন্ট নেই তোমরা দেখতেই পাচ্ছ মোমবাতি জ্বলছে।
এই যে দেখো এখানে বসে চাউমিন খাচ্ছি, এই যে আমি আর বাবু। বিছানার এখানে একটা গামছা পেতে নিয়েছি। আর এই যে বাইরের ওই যে লাইট আছে আমাদের, ওই লাইটের আলো আসছে জানলা দিয়ে। আর বসে বসে চাউমিন খাচ্ছি। কেমন হয়েছে বাবু চাউমিন?
খুব ভালো।
আর ডিম চুরি চুরি করে খাচ্ছিল।
আমি মিথ্যে কথা, ভিডিও করা আছে কিন্তু ডিম চুরি করে খাওয়ার।
আরে ওটা আমি তোমার জন্য চুরি করছিলাম, তুমি তো বলেছিলে চুরি করতে।
দেখেছো কেমন মিথ্যে কথা বলছে? মিথ্যে কথা বলতে হয় না, সত্যি কথা বলতে হয়। তো এই যে দেখো কারেন্ট নেই, কি করব। তো এই যে বাইরে এই যে লাইট জ্বলছে, আলো আসছে জানলা দিয়ে, বসে বসে আমরা মা আর ছেলে মিলে চাউমিন খাচ্ছি।
এই যে দেখো জানলা দিয়ে বসে বসে দেখছি বৃষ্টি হচ্ছে বাইরে। আর তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি নিয়ে গেছে, তো এই জায়গাটা পুরো ফাঁকা এই যে। আর তারপরে যা টুকটাক বাসন ছিল, যে দুপুরের মানে রান্না হয়েছে ভাতে হাঁড়িটা ছিল আর কি কি ছিল থালা বাসন, সেগুলো সব রাত্রেই ধুয়ে নিলাম। আর বাসন কুসন তো প্রত্যেক দিনই আমি রাত্রেই ধুয়ে রাখি, তাহলে সকালবেলায় তাড়াহুড়ো থাকে না। আর সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু এই হাঁড়ি দু একটা থালা এসবই ছিল, সেরকম কিছু ছিল না। আর খাওয়া দাওয়ার পরে যে কারেন্ট এসছে দেখতেই পাচ্ছ, কারেন্ট অনেক টাইম ছিল না, তারপরে কারেন্ট এলো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে গেছে তো সেই জন্য একটু মানে কমই হয়েছে যে না তাও গাড়িতে ভিজবে না। আর স্কুটিতে গেলে তো মানে ভিজে যায়, যেহেতু জেনে শুনে বৃষ্টি হচ্ছে তখন আর গাড়ি নিয়ে মানে যাই, স্কুটি নিয়ে যাই না। আর হঠাৎ করে চলে গেলে তখন তো ভিজতে ভিজতে রেনকোট পরে আসতে হয়।
এই যে দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, চাউমিনটা এখনও কড়াইয়ে আছে, তোমাদের দাদাভাই আসবে তখন দেব। আর এই যে মাথায় যন্ত্রণার জন্য চশমা তো পরতেই হচ্ছে, এখন কিছু করার নেই, প্রবলেম হচ্ছে একটু মোবাইল দেখতে গেলে। তো এই যে বাকি বাসন সব ধুয়ে রাখলাম, ওখানে ধোয়া আছে, চাউমিনটা আসবে যখন তখন গরম করে দেবো। এখন একটু বসে ভিডিওটা একটু এডিটের দিকে যাই।
আর এই যে অনেক টাইম বসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা একটু এডিট করে রাখলে কি হয় বলো তো, একটু মানে যেন কষ্টটা কম হয়, ভিডিওটা বেশিরভাগ এডিট করা থাকলে পরে ভয়েসটা দিয়ে আপলোডে দিয়ে দিতে পারি। আর যে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এখন বৃষ্টিটা কম, যে যখন তোমাদের দাদাভাই এলো তখন বৃষ্টিটা এখন দেখতেই পাচ্ছ বৃষ্টিটা কম আছে। তার আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি সব হয়েছে। এই যে সামনের টিনটা তো এর আগের দিন ঝড় বৃষ্টিতে পড়েছে, আরও যেটুকু ছিল সেটুকু একদম শুয়ে গেছে, টিনটা দেখেই বুঝতে পারছো। আর প্রচণ্ড গাছ, অনেক কিছু ক্ষতি হয়েছে রাস্তায়, শুনলাম যে তোমাদের দাদাভাই আস্তে আস্তে বললো অনেক গাছ পড়েছে রাস্তায়। তো এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বৃষ্টি যেহেতু হচ্ছে সেই জন্য না মশারি টাঙাচ্ছি, কারণ কি বলো তো বারে বারে কারেন্টে আপ ডাউন করছে, আসছে যাচ্ছে, আর পোকামাকড় কী হবে। অল আউট দিলে তো এখন অল আউট ঠিক মতো চলবে না, কারেন্ট থাকছে না, তো সেই জন্য ভাবলাম মশারিটা টাঙাই। তো এই ঘরে মশারিটা টাঙিয়ে দিব, আর আমি এদিকে টাঙাচ্ছিলাম, আর মাও একটু এই দুই সাইডে টাঙিয়ে দিল।
একা একা টাঙাবো, সেই জন্য মা টাঙিয়ে দিল একটু। আর তারপরে ওই ঘরে মশারিটাও টাঙাতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সারাদিন যেটুকু পারলাম যেভাবে সেভাবে ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হয়েছে, কোথায় কি কেমন ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এইদিকে অনেক গ্রামের দিকে বুঝতে পারছো অনেক গাছপালা অনেক কিছু থাকে, তো সেই রকম অনেক গাছ ভেঙে গেছে, এত ঝড় হয়েছে সেই জন্য। আর রাস্তায় অনেক গাছ পড়ে আছে শুনলাম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে সেই জন্য। এই যে দেখো এই ঘরেও মশারি টাঙাতে চলে এসেছি। আর জানলা টালনা সব লাগিয়ে দিয়েছি, অন্যদিন জানলা খোলা থাকে, আর বৃষ্টি হচ্ছে যেহেতু ঘুমিয়ে গেলে তখন বুঝতে পারবো না বৃষ্টির ছাট আসবে, সেই জন্য না সব জানলা লাগিয়ে দিয়েছি আর মশারি টাঙিয়েছি, যেহেতু কারেন্ট চলে গেলেও সমস্যা হবে না, সেই জন্য মানে মশারিটা টাঙিয়ে নিলাম। আর ঠান্ডা ওয়েদার তো সেরকম কারেন্ট না থাকলে অসুবিধা নেই। এই যে দেখো বাবু একটু তোমাদের দাদাভাইয়ের মোবাইল দেখছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।